আসসালামু আলাইকুম। ফ্রেশ চলে এসেছি আজকে আপনাদের জন্য। আমরা অনেক সুন্দর সুন্দর একদম দামি দামি বুটিক্সগুলো, প্রত্যেকটা ড্রেসেই কিন্তু ডিসকাউন্ট থাকবে, একদম 100-150 টাকা কম পাবেন বাজারের তুলনায়। আর এই ড্রেসগুলো চাইলে আপনারা হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন প্লাজা হাতিরপুলে 3/70 নং দোকান। ভিডিওর স্ক্রিনে এই দুইটা নাম্বার দেয়া থাকবে, আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য। আমরা ভিডিওতে আপনাদেরকে বলে দিব খুচরা প্রাইস, যদি কেউ পাইকারি নিতে চান কোয়ান্টিটিও আলাদা হবে, প্রাইসও সেক্ষেত্রে আলাদা হয়ে যাবে।
করি, যেহেতু সামনে পুজো
হ্যাঁ, পুজোর জন্য রেড দিয়ে শুরু করি। এই যে দেখেন সুন্দর একটা, দেখেন মেরুন রেড একটা ড্রেস, এখানে স্টোন ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন। নিচে হচ্ছে আপনার লেস করা, মানে আপনার কুচি করা,
কি করে আফসান পিন, এবং আমাদের আফসান পিনগুলো কিন্তু গ্যারান্টি।
গ্যারান্টি না। আচ্ছা, অনেকেই ভাবেন যে এই ধরনের প্রিন্টগুলো উঠে যাবে, না, ওনাদের এগুলো কিন্তু উঠবে না, ওনারা গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
সাথে একটা ওড়না, সম্পূর্ণ মেরুন কম্বিনেশন,
এই যে দেখেন একদম পুজোর জন্য পারফেক্ট।
মাত্র 1300 টাকা দাম,
এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন পূজার জন্য অফারে পাচ্ছেন মাত্র 1300 টাকায়।
মাত্র 1300 টাকা।
পুরাটা হচ্ছে এরকম সুন্দর করে কাজ করা।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 46, প্রত্যেকটা ড্রেসের কিন্তু 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা,
আমরা হচ্ছে আজকে সুন্দর একটা মাইশা কটন, যেহেতু প্রচুর গরম ভিউয়ার্স, আর এই ধরনের মাইশা কটনের পার্টি ড্রেসগুলো কিন্তু পরে অনেক আরাম পাবেন।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট,
ফ্যাব্রিক্সটা দেখেন মাইশা কটনের মধ্যে, নিচে কাটার করা আছে, লুকিং লাইক একটু পাকিস্তানি পাকিস্তানি একটা ভাইব দিচ্ছে কিন্তু।
একদম সফট, যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এখানে সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে।
হাতার কাজ করা,
এটা হচ্ছে হাতাটা, নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, এরকম ঝুল করা আছে, আর সালোয়ার এরকম লেস করা আছে নিচে।
সালোয়ারও লেস করা আছে প্যান্ট কাটিং এর মধ্যে। আর এগুলো দোপাট্টাগুলো সবচেয়ে সুন্দর,
সালোয়ারের ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক ভালো কাপড়ের মধ্যে।
সব ফুল পাকিস্তানি প্যাটার্ন,
দোপাট্টাও কিন্তু হচ্ছে আপনার মাইশা কটনের মধ্যেই পাচ্ছেন। এই যে দেখেন, দেখেছেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় সড়ো একটা ওড়না, পরে কিন্তু আরাম পাবেন।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। 1650 টাকা পড়বে প্রাইস।
1650 টাকা হচ্ছে এই মাইশা কটনের সুন্দর কাজ করা ড্রেসটির দাম।
আর তিনটা ডিজাইন আছে, একবার তিনটা ডিজাইন দেখিয়ে ফেলি।
হোলসেল প্রাইস কম হবে, রাইট? আচ্ছা, মাইশা কটনের তিনটা ডিজাইনে আমরা দেখিয়ে ফেলি আপনাদেরকে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন?
এগুলো কিন্তু কাজ,
ওকে
যেখানে অনেকে এরা শুধু প্যানেলে কাজ দিয়েছে, আমরা ফুল বডিতে কাজ দিয়েছি।
ওকে, ঝুল দেয়া আছে দেখতে পাচ্ছেন।
হাতায় কাজ করা, কাট আউট করা, সেম একই স্টাইলে স্যালোয়ারের লেস থাকবে।
এটা হচ্ছে হাতার কাজটা, এটা হচ্ছে পাজামাটা দেখতে পাচ্ছেন। এটা দেখেন অনেক চড়া সুন্দর একদম মাইশা কটনের মধ্যে।
এটাও 1650,
1650 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা দেখেন আরেকটা চমৎকার ডিজাইন কিন্তু দেখেন, একেবারে পুরা গর্জিয়াস। এত গর্জিয়াস ড্রেসগুলো একেবারে হচ্ছে বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, অন্য যে কোনো শোরুমের তুলনায় কম পেয়ে যাচ্ছেন।
এটাও 1650,
ঠিক আছে, এটা হচ্ছে পাজামাটা, পাজামার কোয়ালিটি দেখেন, দাম হচ্ছে 1650 টাকা।
1650 ফুল প্রিন্ট করা থাকবে,
একেবারে রেডি একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ওড়নাটাও কিন্তু সেই আগেরটার মতোই বড় হবে। ঠিক আছে, 1650।
1650।
এটা দেখেন মাইশা কটনের মধ্যে নায়রা ড্রেস, নিচের দিকটা চড়া সুন্দর করে কাজ করা আছে, সাইডে এরকম ফিতে দেয়া আছে, বডিতেও কিন্তু কাজ করা। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামা, পাজামাটা দেখেন।
দোপাট্টাটা সেম এগুলোর মধ্যে পড়ে মাত্র 1450।
আচ্ছা, দোপাট্টাটাও সেম হচ্ছে, প্রাইস 1450। এটা দেখেন একটা সুন্দর ফ্যান্সি কামিজ, দেখেন পুরোটাই কিন্তু কাজ করা, পুরোটাতে এরকম সুতোর কাজ করা, এরকম সিকোয়েন্সের কাজ করা আছে।
সাথে আফগানি সালোয়ার থাকছে
সাথে পেয়ে যাচ্ছেন আফগানি পাজামা।
এবং নর্মাল প্যান্ট কাটও পাবেন।
আচ্ছা, নর্মাল প্যান কার্ডও পাবেন যদি নিতে চান, সেটা আপনারা চাইলেই দিয়ে দিবে।
ডিজিটাল প্রিন্টের দোপাট্টা
ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, একটা পার্টি ওয়্যার সফট একটা দোপাট্টা এসছে।
দুইটা করবে প্রাইস
এটার আরেকটি কালার, প্রাইস হচ্ছে 1650 টাকা, 1600 টাকা, 50 টাকা কম।
1600। কোন ডিজাইনগুলো এখন দেখাবো।
এটা দেখেন গোল্ডেনের সাথে আপনার মেরুন, এটা কিন্তু দারুণ একটা, এই দেখেন গোল্ডেনের সাথে মেরুন, ঠিক আছে। নিচে হচ্ছে এরকম কুচি কুচি করা আছে। এটা হচ্ছে আপনার হাতার কুচিটা সুন্দর।
হাতার কুচি
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের ওড়না, ঠিক আছে।
1550 টাকা পড়বে।
1550 টাকা হচ্ছে প্রাইস। এটা দেখেন পুরোটাই কাজ করা চিনিগুড়া সিল্কের মধ্যে, ঠিক আছে। বডিটা চিনিগুড়া হবে, পার্টি ওয়্যার ড্রেস, একেবারে চিপ প্রাইসে বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন কুইন শপ থেকে।
স্যালোটা সেম কাপড়ের।
এটাও কিন্তু চিনিগুড়ার মধ্যেই থাকছে, পাজামাটাও পার্টি ওয়্যার, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা।
এটা দুইটা কালার বা দুইটা দুই ফ্যাব্রিক। আমি একটু বলি, এটা থাকছে হচ্ছে রেয়ন কোটার মধ্যে, জাস্ট কালারটা চেঞ্জ, ফ্যাব্রিক্সটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা জাস্ট হচ্ছে এটার ফ্যাব্রিক্স চেঞ্জ হচ্ছে। এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সে, এটা রেয়ন কটনের, দুইটা ফ্যাব্রিক্সে কিন্তু ভালো, ডিজাইনটা সেম থাকছে, কালারটা চেঞ্জ হচ্ছে।
রেয়ন কোটার মধ্যে ডিজাইন এক। 1400 টাকা পড়বে মাত্র।
1400 টাকা হচ্ছে এই ড্রেসগুলোর দাম। সাইজ আপনারা জানেন 36 থেকে 46 পর্যন্ত।
46
এটা দেখেন টোটাল ডিজাইনটা, নিচে এরকম ঝুল দেয়া আছে, কালারটা সুন্দর একটা কালার, একেবারে আরং আরং একটা ভাব আছে কালারটায়। পাজামা ওড়না 1250 টাকা হচ্ছে প্রাইস।
1250, 1250 টাকা।
এটা দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ দেখতে পাচ্ছেন, এবং খুব সুন্দর কালারফুল কাজগুলো কিন্তু অনেক নিখুঁত।
ফুল সিকুয়েন্সের কাজ এবং হাতাতেও কিন্তু এখানে খুব সুন্দর করে ডিজাইন।
স্লিভটা স্টাইল করা দেখতে পাচ্ছেন, ডিজাইন করা।
এটা সালোয়ার,
এটা হচ্ছে পাজামাটা
ওড়নাটা থাকছে বিন্দুর সিল্কের মধ্যে।
আর ওড়নাটা বিন্দু সিল্কের মধ্যে, ঠিক আছে।
দুইটা কালার, এটা দুইটা কালার,
দুটি কালার, এই দেখেন এটা সুন্দর আরেকটা কালার।
মাত্র 1300 টাকা পড়বে প্রাইস, 1300 টাকা
প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা। এটা দেখেন মাঝখানটা পুরোটাই কাজ করা সুন্দর করে, ফ্যাব্রিক্সটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে।
রেয়ন কোটার মধ্যে।
বডি সাইজ বারবারই বলছি সব দেয়া যাবে, যোগাযোগ করবেন।
এবং এটা হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে জড়ি দেওয়া আছে।
হ্যাঁ, হাতাটাও সুন্দর করে কাজ করা আছে, পার করা আছে, পাজামাটায় কাজ আছে দেখতে পাচ্ছেন।
সালোয়ার, এটা
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে, প্রাইস হচ্ছে 1400 টাকা।
1400 টাকা পড়বে প্রাইস।
রং কস গ্যারান্টি, একেবারে হচ্ছে কোয়ালিটি। এটা দেখেন কালারটা কত সুন্দর এবং ড্রেসটা কত সুন্দর দেখেন, নিচের গর্জিয়াস কাজ দেখেন।
চিনি গুঁড়ো সিল্কের মধ্যে কাচচুপি কাজ করা,
একদম প্রত্যেকটা ড্রেসে কিন্তু আজকে অফার পাচ্ছেন।
রিজনেবল প্রাইসের মধ্যে পূজার অফার, ঠিক আছে? পার্টি ওয়্যার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়। হাতের কাজের এরকম একটা গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন, সিল্কের একটি বড় ওড়না পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ।
ওড়না কিন্তু সিল্কের ওড়না, বড় ওড়না, মাত্র 1450 50।
প্রাইস হচ্ছে 1450 টাকা। এটা হচ্ছে খাদি কটনের মধ্যে, দেখেন কারচুপি কাজ করা খাদি কটনের মধ্যে, প্রাইস হচ্ছে 1200 টাকা।
কারচুপি কাজ করা, 1200 টাকা পড়বে এটা প্রাইস, 1200।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন সেলফে কাজ করা, পুরোটা দেখেন।
সেলফে কাজ করা, এটার সাথে প্যান কার্ডও আছে, আফগানিও আছে, দুইটাই আছে।
প্যান কাটও আছে, আফগানিও আছে।
1500 টাকা পড়বে প্রাইস। ডিজিটাল প্রিন্টের ওড়না,
1500 টাকা প্রাইস হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না।
সালোয়ার দিয়ে
আচ্ছা, এটা হচ্ছে আফগানি সালোয়ার দিয়ে। নিচের ডিজাইনটা দেখেন, এভাবে কাট ওয়ার্ক করা, সুন্দর আপনার টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে কাজটা করা, হাতাটাও সেম কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
হাতাও কাজ করা আছে, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের একটা পার্টি ওয়্যার ওড়না। এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন 1350 টাকা হচ্ছে প্রাইস।
1350 টাকা পড়বে প্রাইস।
এটা দেখেন পুরোটাই কাজ করা, দেখেছেন, একদম অল ওভার কাজ করা।
1400 টাকা পড়বে এটা প্রাইস। হাতায় কাজ করা,
1400 টাকা হবে এটার প্রাইস, হাতায় কাজ করা আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর হোয়াইটের মধ্যে, এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে একটা সেলফ ওয়ার্ক করা।
1300 টাকা, রেয়ান কটনের মধ্যে
এই ধরনের ফ্যাব্রিক্সগুলো পরে কিন্তু আরাম হয়। পুরোটা এভাবে কাজ করা থাকছে সুন্দর হোয়াইট বেজে।
1300 টাকা পড়বে এটার দাম।
এটার প্রাইস হচ্ছে 1300 টাকা। এটা দেখেন সুন্দর একটা হচ্ছে কালার দেখতে পাচ্ছেন, সিকোয়েন্স এবং হচ্ছে এখানে আপনার এগুলো কিন্তু ওই যে কাটচুপি আছে না, সেটাই করা, ই বসানো, গ্লাস বসানো, পুরোটা ড্রেস এভাবে গ্লাস বসানো।
সিকোয়েন্সের কাজ করা,
এটা হচ্ছে বডি, এটা হচ্ছে স্লিভ, পাজামা এবং ওড়না।
1200 টাকা পড়বে, 1200।
প্রাইস হচ্ছে 1200 টাকা। ফুল বডি কাজ করা, দেখেন অল ওভার, হাতায়ও কাজ আছে।
হাতায় কাজ, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, ডিসকাউন্ট প্রাইস 1550,
পাজামাটা সুন্দর মেরুন কালার এসেছে। এটা হচ্ছে ওড়নাটা, ডিসকাউন্ট প্রাইস 1550।
1550।
এটা দেখেন কারচুপি কাজ করা, গলায় হাতায় দেখতে পাচ্ছেন।
গলায়
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা অনেক সুন্দর, 1450 টাকা পড়বে প্রাইস,
1450 টাকা হবে প্রায়। এটা দেখেন খাদি কটনের মধ্যে অল ওভার হাতের কাজ, এটা পুরোটাই হাতের কাজ, দেখেছেন।
1250।
ওড়না পাজামাটা কন্ট্রাস্টে ব্ল্যাক এসেছে, 1250 হচ্ছে প্রাইস। এটাও একটা সুন্দর পার্টি ড্রেস, চিনি গুঁড়া সিল্কের মধ্যে, দেখেন অল ওভার কাজ, স্লিভ এবং গলায় নিচে।
গলাটা সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ, একটা প্যান কার্ড,
এটা হচ্ছে পাজামাটা প্যান কাটের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা সিল্কের মধ্যে, 1250 টাকা।
ওড়নাটা সিল্কের মধ্যে, 1250 সিল্কের মধ্যে,
এটা দেখেন গলায় সুন্দর করে কাজ করা আছে, রেয়ন সিল্কের মধ্যে ড্রেসটা।
হাতায় কাজ করা,
এটা হচ্ছে হাতায় কাজ করা অল ওভার। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে 1500।
1500 টাকা প্রাইস।
আশা করছি ভালো লেগেছে। হোলসেল নিতে চাইলে আলাদাভাবে কথা বলে নেবেন। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আপনারা জাস্ট ঘরে বসে অর্ডার করতে পারবেন। 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।